নমস্কার বন্ধুগণ, আমাদের আরও একটি নতুন আজকের খবরের আপডেটের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুগণ, যেটা ঘনীভূত হয়েছিল নিম্নচাপ, অর্থাৎ বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকা জুড়ে যে নিম্নচাপের যে একটা প্রবণতা এবং যাকে কেন্দ্রভিত্তিক করে কিন্তু বিশাখাপত্তনম সহ বিজয়ওয়াড়ার এপাশে থাকছে ব্যাঙ্গালোর, এই লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু ভয়াবহ ঘূর্ণিঝড়ের দাপটে কিন্তু আচ্ছন্ন হতে চলেছে এই ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, বেঙ্গালুরু, মাদুরাই এই লাগোয়া অঞ্চলগুলি কিন্তু ব্যাপক হারে কিন্তু এখানে এই ঝড় বৃষ্টির দাপটে কিন্তু উজ্জীবিত হতে চলেছে। তো সেক্ষেত্রে বন্ধুগণ, আজকের ডেটে অর্থাৎ আজ রবিবার এবং আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু এখানকার যে গতিবেগ পরিমাপ করা যাচ্ছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ঘন্টায় সর্বোচ্চ একাত্তর কিলোমিটার বেগে কিন্তু সর্বোচ্চ বায়ুর বেগ এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং এই ঘূর্ণিঝড়ের কিন্তু অভিমুখ সম্পূর্ণরূপে পরিবর্তন হয়েছে এবং পরিবর্তন হয়ে কিন্তু দেখা গেছিল যেটা যে এই যে বেঙ্গালুরু, চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়ার, বিশাখাপত্তনম এই লাগোয়া অঞ্চলে কিন্তু ল্যান্ডফল হবে এই ঘূর্ণিঝড়, কিন্তু না, সম্পূর্ণভাবে কিন্তু এটা পরিবর্তন হয়ে ভুবনেশ্বর এবং পুরোপুরি আমাদের বাংলার দিকে অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ইঙ্গিত দিচ্ছে কিছুটা হলেও। তো আপনাদেরকে আজকের এই পর্বে দেখাবো যে ঘূর্ণিঝড়টি ঠিক কোন জায়গায় ল্যান্ডফল করবে এবং এর ক্ষতিকারক যে প্রভাব সম্পর্কে জানবো, অর্থাৎ এর যে ক্ষতি এবং এটি ল্যান্ডফল করার কারণে আমাদের বাংলার কেমন কি ক্ষতি হবে, কোন কোন জায়গায় মেনলি বৃষ্টিপাত হবে, কেমন কি পরিবেশ বা আবহাওয়া থাকবে, তা প্রত্যেকটি বিষয় সাপেক্ষ আজকের এই পর্বে, আজকের এই আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো লাইভ একদম স্যাটেলাইটের মাধ্যমে। তো বন্ধুগণ, আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি বিনা কোনো রকম কোনো প্রকার স্কিপ করে না কেটে পুরোপুরিভাবে অবশ্যই দেখুন। তো এখানে দেখা যাচ্ছে যেটা আজকে রবিবারের ডেটে কিন্তু সকাল আটটার দিকে এরকম একটা অবস্থান থাকছে। এটিকে যদি টেনে আপনাদেরকে দেখাই দুপুর দুটো এবং পরের দিন সোমবারে নিয়ে গিয়ে দেখাবো, সোমবারে কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে যেটা আরও ঘূর্ণিঝড়টি কিন্তু শক্তি বাড়িয়েছে। এখানে যদি আরও জুম করে দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বাহাত্তর থেকে শুরু করে ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর বেগ থাকছে। তো এটি যখন আপনাদেরকে দেখাবো মঙ্গলবারের ডেটে, তো মঙ্গলবারে দেখা যাচ্ছে যে ভুবনেশ্বরের কাছাকাছি চলে এসেছে, অর্থাৎ বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, জাদলপুর এই জায়গাগুলোতে কিন্তু ল্যান্ডফল অটোমেটিক এখানে কিন্তু পড়ে গেছে। এবং বিশাখাপত্তনমে যদি ক্লিক করা হয় দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে কিন্তু ভয়াবহ দুর্ধর্ষজনক একটা ঝড় চলবে, বায়ুর বেগ কিন্তু থাকছে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়, যার কারণে বজ্রপাত সহ কিন্তু ঝড় বৃষ্টি ব্যাপক হারে চলবে। বিজয়ওয়াড়া, জাদু জাদলপুরে বসে থাকছে বিজয়ওয়াড়ার এই জায়গাগুলো থেকে বিশাখাপত্তনম এই জায়গাগুলোতে কিন্তু থাকবে। পাশাপাশি ভুবনেশ্বর এবং একটু জুম করব বালাসোর এপাশে থাকছে, কামাখ্যানগর এপাশে থাকছে আপনার খড়গপুর, জামশেদপুর, রাউরকেলা, সম্বলপুর এপাশে থাকছে হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, এমনকি গঙ্গাসাগর, হলদিয়া এপাশে কন্টাই, দীঘা, জলেশ্বর এই জায়গাগুলোতে যদি ক্লিক করা হয় দেখতে পাচ্ছেন বায়ুর বেগ থাকবে, এগুলোতেও কিন্তু প্রভাবটা পড়ছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু বায়ুগুলি অর্থাৎ এই যে মৌসুমী বায়ু প্রবেশ করছে, যার কারণে এখানে কিন্তু বায়ুর বেগ থাকবে তেতাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দেখাচ্ছে, কিন্তু এটি বেড়ে হবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার একটা আনুমানিক গড় এখানে কিন্তু লাগানো যেতে পারে, কারণ এর আপেক্ষিক যে প্রভাব সম্পূর্ণভাবে এই জায়গাগুলোতে কিন্তু প্রভাব আনবে। তো এটা দেখতে পাচ্ছেন বুধবার অবধি কিন্তু এর প্রভাবটা কন্টিনিউয়াসলি কিন্তু আসতে দেখা যাবে বাংলার বুকে। তো বন্ধুগণ, সেই সাপেক্ষে আজকের ডেটে চলে যাবো আবার পুনরায় রবিবারে। তো ডাইরেক্টলি মেঘের অপশানে ক্লিক করে দেখে নেবো যে কোন কোন জায়গায় মেনলি আজ থেকে মেঘ দেখা যাবে আকাশে, কোন কোন জায়গায় কেমন কি অবস্থান থাকবে আবহাওয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভোর রাত্রি দুটোর দিকে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার পাশে উত্তরবঙ্গ গোটা এরিয়াটাই কিন্তু হালকা মেঘে ঢাকা রয়েছে। এমনকি আপনার পাশে বাংলাদেশের উত্তরের যে জায়গাগুলি রয়েছে ময়মনসিংহ, রংপুর, কালাইল, রাজশাহী, মেহেরপুর, মালদা, সিলেট, শিলং, শিলচর, ঢাকা, মেহেরপুর এই জায়গাগুলোও কিন্তু মেঘে ঢাকা রয়েছে। এমনকি আপনার এই জায়গাগুলোতে যদি ক্লিক করে দেখা একটু জুম করে, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, চাকুলিয়া, মুড়ি, এপাশে থাকছে ধানবাদ, এপাশে থাকছে তিতলিয়ার, এপাশে থাকছে গিরিট, মিহিজাম, সিউড়ি, ডুমকা, নৈহাটি, এ পাশে থাকছে মুর্শিদাবাদ, বহরমপুর, এই জায়গাগুলোতে কিন্তু মেঘে ঢাকা থাকবে। এবং এটিকে যদি আপনার বেগে বৃষ্টিপাতের মোড অন করে দেখায় যে এই যে মেঘকে ঘিরে কি ভোর রাত্রিতে বৃষ্টিপাত হবে নাকি হবে না, তো দেখতে পাচ্ছেন মেঘ থাকলেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত কিন্তু তেমন আকারে দেখা যাবে না। এরপরে চলে যাব সকালে একদম। তো এখানে যেটা দেখা যাচ্ছে সকাল নটার দিকে আসতে এই জায়গাগুলোতে, অর্থাৎ এই যে পাশে রয়েছে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, জামশেদপুর, বর্ধমান, এই জায়গাগুলোতে কিন্তু আকাশে মেঘ দেখা যাবে। পাশাপাশি নৈহাটি সহ রাজশাহী, ধুলিয়ান, মালদা, সাহেবগঞ্জ, এপাশে ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুর, সিংড়া এই জায়গাগুলোতে কিন্তু আকাশে মেঘ দেখা যাবে। রোদ কিন্তু অর্থাৎ সূর্যের যে একটা আবরণ সেটা কিন্তু লক্ষ্য করা যাবে না। এবং এটি দুপুর দুটোর দিকে এসে কিন্তু পুরোপুরি গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গের আকাশে কিন্তু ভাসমান অবস্থায় দেখা যাবে। দুই মেদিনীপুর, বর্ধমান, এপাশে দুর্গাপুর, প্রত্যেকটা জায়গায় কিন্তু আকাশে মেঘ দেখা যাবে রবিবার দুপুর থেকে। তো এখানে দেখা যাচ্ছে যে বিষয়টা যে বিকেলের দিকে কিন্তু আবার মেঘ থাকবে না, আবার রাত্রের দিকেও কিন্তু অনেকটাই কিন্তু আপনার ফাঁকা থাকবে আবহাওয়া। তো সেক্ষেত্রে দেখে নিব যে সকাল থেকে বৃষ্টিপাত কেমন কি থাকছে দুই বঙ্গে। তো এখানে মেঘ দেখা গেলেও আকাশে পাট পাট হারে এখানে কিন্তু বৃষ্টিপাত লাইভ প্লে করে নিয়েছি আপনাদের সামনে। যতই বেলা বাড়ছে কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা প্রবণতা কোথাও কিন্তু দেখা যাচ্ছে না। তো সেক্ষেত্রে বর্তমান চলে এসছে পুরো রাত আটটা, নটা, এমনকি দশটা, অর্থাৎ রাত্রি পেরিয়ে যখন মাঝরাত্রির দিকে এগোচ্ছে বারোটা অবধি পৌঁছে কিন্তু আজকে রবিবারে বৃষ্টিপাত দেখা যাবে না, আকাশে হালকা আংশিক মেঘ থাকবে। তো সেক্ষেত্রে সোমবারে ডাইরেক্টলি চলে যাব। তো সোমবারে কিন্তু সকালবেলাটা যেটা দেখা যাচ্ছে যে আকাশে কিন্তু আগের দিন অর্থাৎ রবিবারের তুলনায় এখানে কিন্তু সোমবারে কিন্তু মেঘের যে একটা অবস্থান এটা কিন্তু অনেকটাই আরও গাঢ়ত্ব বৃদ্ধি পেয়েছে, যে সকাল আটটার দিকে এটা একটা প্রবণতা দেখা যাচ্ছে, যাকে ঘিরে বৃষ্টিপাত কিন্তু এখানে যদি দেখা যায় বৃষ্টিপাত কিন্তু আবার থাকবে না। তো এরই সাথে সাথে চলে যাব একদম পুরোপুরি টেনে দুপুরের দিকে, অর্থাৎ একটু সকাল থাকবে, অর্থাৎ দশটার দিকে চলে যাব। তো দশটার দিকে আসতে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার উত্তরবঙ্গে গোটা এরিয়া গ্যাংটক থেকে শুরু করে লাচং, এপাশে থাকছে দার্জিলিং, শিলিগুড়ি, জয়গাঁও, পঞ্চগড়, কোচবিহার, এমনকি রয়েছে এপাশে কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, এপাশে থাকছে করণদিঘি, প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা যে মেঘের ঘনত্ব বা অবস্থান সেটা কিন্তু ভয়ঙ্কর রূপে দেখা যাবে। ময়মনসিংহ, কালাই, সিলেট, ঢাকা, কুমিল্লা, এপাশে রয়েছে এপাশে বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, এপাশে থাকছে অর্থাৎ দুই মেদিনীপুর, এপাশে হলদিয়া, দীঘা, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে মেঘ থাকছে। এবং যাকে ঘিরে যদি আমরা দেখে নিই যে বৃষ্টিপাত থাকবে কিনা, কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু থাকছে না, অর্থাৎ আকাশে মেঘ থাকবে, বৃষ্টিপাত কিন্তু থাকবে না। এপাশে বারিপাদা, বালাসোর, জলেশ্বর, খড়গপুর, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সাইডে কিন্তু আংশিক মাত্রায় ছিটেফোঁটার প্রবণতা থাকবে, তবে দীঘা সাইডেও আংশিক মাত্রায় থাকবে, তবে বেশিরভাগ জায়গায় কিন্তু বৃষ্টিপাত এখানে লক্ষ্য করা যাবে না। তো এর পাশাপাশি চলে যাব একটু দুপুরের দিকে। দুপুর বারোটা থেকে একটার মধ্যে দেখে নেব কেমন কি আবহাওয়া স্থিতি থাকবে, অর্থাৎ আকাশে কিন্তু ভাসমান অবস্থায় মেঘ থাকবে। তারই সাথে সাথে এখানে যদি একটু জুম করে উপকূলীয় বিভাগে দেখাই, কন্টাই, দীঘা, এপাশে জলেশ্বর, বালাসোর, বেদনটি, বারিপাদা, এই জায়গাগুলোতে কিন্তু এই যে উপকূলীয় বিভাগের অঞ্চলগুলিতে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাত হওয়ার চান্স বা সম্ভাবনা কিন্তু একটা তৈরি হচ্ছে। এটা আগামী রবিবারে কিন্তু দেখা যাচ্ছিল না, এটা কিন্তু সোমবারে এসে দেখা যাচ্ছে ভালোভাবেই। তো এরপরেই আমরা চলে যাব একটু বেলার দিকে, অর্থাৎ যতটা বেলা বাড়ছে, এটা কিন্তু সকালের দিকে এইরকম একটা অবস্থান ছিল এবং যত বেলা বাড়ছে ততটাই কিন্তু ক্রমশ এগিয়ে আসছে আরও। এটা যখনই আরও রাত্রি বারোটার দিকে নিয়ে যাব, এখানে দেখা যাচ্ছে যে বারোটার দিকে কিন্তু পুরোপুরি উড়িষ্যা উপকূলবর্তী এলাকায় কিন্তু চলে এসছে এই ঝড়ের প্রভাব। এবং এটি যখন মঙ্গলবারে নিয়ে গিয়ে দেখাবো আপনাদেরকে, তো মঙ্গলবার সকাল থেকেই, অর্থাৎ এটা যদি দেখাই আরও একটু টেনে, এখানে কিন্তু ভোর রাত্রি দুটো থেকেই কিন্তু মঙ্গলবারে বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। কন্টাই, দীঘা, জলেশ্বর, বালাসোর, বেদনটি, বারিপাদা, কাপটিপাড়া এই জায়গাগুলোতে। আবার কি এই জায়গায় ক্লিক করলে যেটা দেখা যাচ্ছে ওই যে ভারী বজ্রপাত থাকবে, সঙ্গে ষোলো মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সর্বোচ্চ গড় গুণাঙ্ক কিন্তু এখানে দেখা যাবে এই উপকূলীয় বিভাগে। বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর হতে চলেছে এই ঝড়। সেক্ষেত্রে চলে যাব একটু বেলার দিকে, অর্থাৎ সকাল ছটার দিকে টেনে একটু আসলে কিন্তু এখানে দেখা যাচ্ছে যেটা আকাশে যে মেঘের ঘনত্ব বা মেঘের অপশানে ক্লিক করলে এখানে কিন্তু মেঘ গোটা দক্ষিণবঙ্গের, অর্থাৎ দক্ষিণবঙ্গের আকাশে পুরোটাই ছেয়ে আছে এবং বেশিরভাগ ক্ষেত্রে মেঘটি জমে আছে এই উপকূলীয় বিভাগের অঞ্চলগুলিতে, অর্থাৎ হলদিয়া, কন্টাই, দীঘা, মন্দারমণি, জলেশ্বর, বালাসোর, বেদনটি, এপাশে থাকছে বারিপাদা, বেলদা, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, ঝাড়গ্রাম, চাকুলিয়া। দুই মেদিনীপুরে কিন্তু এর প্রভাবটা বেশিরভাগ এসে পড়বে, কারণ এটি উপকূলে যেহেতু অবস্থান। সেটার পাশাপাশি যদি আমরা দেখে নিই একটু যে কলকাতার দিকেও কিন্তু আংশিক প্রভাবটা যাবে কিনা, তো এখানে দেখা যাচ্ছে কলকাতার দিকে কিন্তু এর প্রভাবটা যাবে না। এখানে জয়নগর, মজিলাপুর, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, এমনকি বাংলাদেশের উপকূলবর্তী এলাকার দিকেও কিন্তু ধীরে ধীরে যাবে, অগ্রসর হবে। নামখানা, প্রসারগঞ্জ, কন্টাই, দীঘা, মন্দারমণি, জলেশ্বর, খেজুরি, এবারে থাকছে আপনার হলদিয়া, বেলদা, গোপীবল্লভপুর, বারিপাদা, বেদনটি, প্রত্যেকটা জায়গায় কিন্তু বৃষ্টিপাত যথাযথভাবে কিন্তু থাকছে সীমাবদ্ধতা। এখানে খড়গপুর, বালিচক, তমলুক বরাবর কিন্তু বৃষ্টিপাতের মাত্রা এখানে থাকছে। সকাল নটার দিকে আসলে নটা অবধি কিন্তু কন্টিনিউয়াসলি এখানে বৃষ্টিপাত চলতে দেখা যাবে। পাশাপাশি সন্ধ্যা ছটা সাতটা অবধি কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এক কথায় বলা যেতে পারে যে সারাদিনটা জুড়ে আজকে মঙ্গলবারে কিন্তু আপনার দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী সীমান্ত এবং উড়িষ্যা উপকূলবর্তী সীমান্তে কিন্তু ব্যাপক হারে বৃষ্টিপাত থাকবে। তবে এর যে প্রভাবটা কিন্তু এখনো পর্যন্ত আপনার এপাশে উত্তরবঙ্গে কিন্তু এসে পৌঁছাতে লক্ষ্য করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে এখানে যেটা একটু জুম করে দেখাবো, হলদিয়া, কন্টাই, দীঘার দিকে কিন্তু রাত্রি দশটার দিকে মঙ্গলবারে কিন্তু ঝড় বৃষ্টি চলবে, অর্থাৎ বজ্রপাত সহ ঝড় বৃষ্টি চলবে। বায়ুর বেগ সর্বোচ্চ ঘন্টায় থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ সাত কিলোমিটার মধ্যে কিন্তু বায়ুর বেগ সর্বোচ্চ তার গতিবেগ কিন্তু ধরবে। তো তার পাশাপাশি যখন বুধবারে চলে যাব আপনাদেরকে নিয়ে, তো এখানে বুধবারে যেটা দেখা যাচ্ছে যে দীঘা এবং তার পাশাপাশি কন্টাইয়ের দিকে কিন্তু ব্যাপক হারে বজ্রঘাত সহ বৃষ্টিপাত ভোররাত্রির দিকে চলবে, অর্থাৎ মঙ্গলবার ভোররাত্রি থেকে বৃষ্টিপাতটা ধরবে, বুধবার সারা দিনটা নেবে কিন্তু বৃষ্টিপাত চলবে। এখানে বুধবারে যখন ভোর পাঁচটার দিকে নিয়ে এসে দেখাচ্ছে, এখানে দীঘা বরাবর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকবে। এখানে কিন্তু বৃষ্টিপাত কিন্তু তুমুল মাত্রায় চলবে, অর্থাৎ মাঝারি থেকে ভারী মাত্রায় কিন্তু বৃষ্টিপাত চলবে। এবং দেখতে পাচ্ছেন বুধবারের ডেটে এসে কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে গোটা দক্ষিণবঙ্গ কিন্তু ছেয়ে আছে মেঘে, তার পাশাপাশি বৃষ্টিপাতও কিন্তু গোটা দক্ষিণবঙ্গের কোনায় কোনায় কিন্তু হবে, একটাও কোনা কিন্তু বাদ যাচ্ছে না। দুই মেদিনীপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ, এপাশে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কাটোয়া, সিউড়ি, মেহেরপুর, নৈহাটি, এমনকি আপনার বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান, মালদা, বালুরঘাট উত্তরবঙ্গের, এপাশে দিনাজপুর, ঘোড়াঘাট, করণদিঘি, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার, রংপুর, চার ফ্যাশন, ঘোড়াঘাট, তুরা, এপাশে বাংলাদেশের বংশী, এপাশে থাকছে বাগমারা, বিশম্বরপুর, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে বৃষ্টিপাতের যে অবস্থান সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং বুধবারে কিন্তু সারা দিনটা জুড়েই কিন্তু দুই বঙ্গে বৃষ্টিপাত হতে তুমুল হারে দেখা যাবে ঝড় বৃষ্টিপাত সহ। এবং একটা লাল সতর্কতা যেটা দেখা যাচ্ছে বুধবার সন্ধ্যা সাতটার দিকে মালদা বরাবর অঞ্চলগুলিতে, এখানে দেখা যাচ্ছে যে মালদা লাগোয়া যে অঞ্চলগুলি ছোটোখাটো রয়েছে সেগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে সর্বোচ্চ বৃষ্টিপাতের গড় আয়তন কিন্তু সাতাশ দশমিক তিন মিলিমিটার পর্যন্ত কিন্তু পৌঁছতে পারে সর্বোচ্চ তথা সর্বাধিক। বুঝতেই পারছেন কতটা পরিমাণ ঝড় বৃষ্টি চলবে মালদা লাগোয়া অঞ্চলগুলিতে। এপাশে মালদার পাশাপাশি রাজমহল, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, পোরশা, বালুরঘাট, বিরামপুর, দিনাজপুর, রায়গঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু প্রবল হারে ঝড় বৃষ্টি বজ্রপাত সহ কিন্তু দেখা যাবে বুধবার রাত্রি সাতটা অর্থাৎ সন্ধ্যা সাতটার দিকে। তার পাশাপাশি হলদিয়া, কন্টাই, দীঘা এই যে উপকূলবর্তী সীমান্তেও কিন্তু তেরো দশমিক ছয় থেকে পনেরো মিলিমিটারের আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের সর্বোচ্চ গড়ায়তন এখানে থাকবে। সঙ্গে উপকূলীয় বিভাগ যেহেতু সেহেতু সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর বেগ যথাযথভাবে দেখা যাবে, অর্থাৎ সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন সকলে। তার পাশাপাশি বৃহস্পতিবারের ডেটে এসে কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে বৃহস্পতিবার কিন্তু উপকূলীয় বিভাগে কিছু কিছু জেলায় কিন্তু আংশিকভাবে ফাঁকা যাচ্ছে, অর্থাৎ পুরোপুরি কিন্তু স্যাটিসফাইভাবে এখানে ক্লিয়ারিটি আসছে না। আকাশে মেঘ থাকবে, ঝিরিঝিরি অর্থাৎ ছিটে ফোটা নিম্নচাপের প্রভাবে যেভাবে বৃষ্টিপাত হয় উপকূলীয় বিভাগে সেইভাবে বৃষ্টিপাত চলবে। এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, পুরুলিয়া, নৈহাটি, রাজশাহী, ধুলিয়ান এই জায়গাগুলিতে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টিপাত চলবে। মালদা, বালুরঘাট, এপাশে একটু জুম করবো, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ এগুলিতেও কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত চলবে। তবে এখানে পীরগঞ্জ, কাহারোল এই জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি দশমিক তিন থেকে শুরু করে তিরিশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাতের সর্বোচ্চ গুণাঙ্ক এখানে দেখা যাচ্ছে। এবং বৃহস্পতিবার থেকে কিন্তু উত্তরবঙ্গের কোনায় কোনায় শুরু হবে ব্যাপক হারে ঝড় বৃষ্টিপাত, কারণ এর প্রভাবটা কিন্তু ধীরে ধীরে ক্রমশ দক্ষিণবঙ্গ থেকে সরে এসে উত্তরবঙ্গে কিন্তু বৃহস্পতিবার থেকে এসে পড়বে, যার কারণে বৃহস্পতিবার থেকে কিন্তু তুমুল বৃষ্টিপাত, ঝড় বৃষ্টিপাত, বজ্রপাত সহ কিন্তু শুরু হবে উত্তরবঙ্গের কোনায় কোনায়। তার পাশাপাশি এখানে ভোর পাঁচটার দিকে যেটা দেখা যাচ্ছে যে আপনার কোচবিহার, শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ, আলিপুরদুয়ার এই জায়গায় দেখতে পাচ্ছেন পুরো লাল হয়ে আছে এরিয়াটা। এই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যেটা বত্রিশ মিলিমিটারের আশেপাশে কিন্তু বৃষ্টিপাত সর্বোচ্চ থাকছে। বায়ুর বেগও কিন্তু যথাযথভাবে থাকবে, তবে বজ্রপাত কিন্তু দেখাচ্ছে না বজ্রপাতটা। তার পাশাপাশি সকাল সাতটার দিকে, ভোর পাঁচটা থেকে সকাল সাতটা অবধি বুঝতেই পারছেন দু তিন ঘন্টা ধরে ভয়ঙ্কর রূপে কিন্তু বৃষ্টিপাত চলবে, অর্থাৎ নদীর পাড় ভেঙে কিন্তু বন্যা হওয়ার একটা চান্স বা প্রবণতা কিন্তু এখানে থাকছে বা দেখা যাচ্ছে। এটা যখন বেলা বেড়ে সকাল সাতটায় গিয়ে পৌঁছাচ্ছে পনেরো দশ পঞ্চাশ দশমিক নয়, বুঝতেই পারছেন কতটা পরিমাণ বৃষ্টিপাত এখানে দেখাচ্ছে। এটা কিন্তু থাকবে উত্তরবঙ্গে। পাশাপাশি এটা দুপুর বারোটা অবধি গিয়ে কিন্তু লক্ষ্য করা যাবে এবং আশা করছি শুক্রবার থেকে কিন্তু ধীরে ধীরে এটি কমতে শুরু করবে। রাত্রি আটটার দিকে গিয়ে কিন্তু বৃহস্পতিবার অনেকটাই কিন্তু কমেছে। তো সেক্ষেত্রে বন্ধুগণ এখানে কিন্তু আবারও দেখা যাচ্ছে যেটা দেওঘর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর এই দিকে কিন্তু আবারও ফের ব্যাপক হারে ঝড় বৃষ্টিপাত হচ্ছে বৃহস্পতিবার রাত্রি এগারোটায়। তো বন্ধুগণ আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে রবিবার সোমবার দুই দিন কিন্তু আবহাওয়া অনেকটাই সুস্থ এবং শিথিল থাকবে, আকাশে মেঘ দেখা যাবে। তবে শুরু হচ্ছে বৃষ্টিপাত মঙ্গলবার থেকেই। এই যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে যাকে কেন্দ্রভিত্তিক করে কিন্তু ঝড় বৃষ্টিপাত তুমুল হারে চলবে দুই বঙ্গে মঙ্গলবার থেকে টানা বৃহস্পতিবার অবধি এই তিন দিন জুড়ে। তো বন্ধুগণ আজকের আবহাওয়ার আপডেট এই অবধি। আরও ঝড় বৃষ্টির আপডেট পেতে অবশ্যই আজকের খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল অপশানে সিলেক্ট করে আমাদের পাশে থাকবেন। কমেন্টে অবশ্যই নিজেদের জেলার নাম লিখে যাবেন এবং বর্তমান কেমন কি আবহাওয়া স্থিতি রয়েছে, মেঘলা নাকি আকাশ পরিষ্কার, অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। পাশাপাশি লেটেস্ট আপডেট পেতে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, একটি লাইক করে যাবেন অবশ্যই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন সর্বদা। দেখা হচ্ছে আগামী নতুন দিনে নতুন আরেকটি আপডেটের সাথে। নমস্কার।